প্রথমত ধন্যবাদ জানাচ্ছি এমকে টেলিভিশনকে, এত সুন্দর একটা প্রতিবেদন তারা করতেছে, আসলেই সাধুবাদ জানাচ্ছি, কারণ সমাজের বাস্তব চিত্রটা তুলে ধরতেছে। বর্তমান সমাজে কেসিনো যে কি পরিমাণ ভয়াবহতা মানে ধারণ করেছে, আসলে এটা না দেখলে বোঝা যাবে না। যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে। দেখা যাচ্ছে একটা লোক মানে কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে সে নিজেও বুঝতেছে না, আর সে আকৃষ্ট হয়ে গেছে। এটা অনলাইনে আসলে কেসিনো গেমটা খেলে, সাধারণত ফেসবুক বা ইউটিউবে বিভিন্ন ধরনের অ্যাড আসে, অ্যাড আসার পরে এই সাইটগুলোতে নিয়ে যায়, তারপরে লোকটা আস্তে আস্তে এডিকশনে চলে যায়, তখন সে আসলে নিজেই বুঝতে পারে না যে কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। তো আমার চাওয়া হচ্ছে সরকার যাতে খুব তাড়াতাড়ি এটার বিরুদ্ধে ব্যবস্থা নেয়, সরকার যাতে এই ধরনের কেসিনো সাইটগুলার সার্ভারটাকে ডাউন করে দেওয়া হয়, যাতে বাংলাদেশে এই ধরনের সাইটগুলা না চলতে পারে। আর এইখানে এইখানে অনেক ধরনের সমস্যা হচ্ছে, বাংলাদেশি টাকাটা কিন্তু বাইরে চলে যাচ্ছে, এটা দেশের যেমন একটা ক্ষতি হচ্ছে, তেমনি ভাবে ব্যক্তি, সমাজ, পরিবার সবাইয়ের ক্ষতি হচ্ছে। তো এই ক্ষতি থেকে বাঁচতে হলে অবশ্যই আমাদের সচেতন এখনই হওয়ার সময়। এমকে টেলিভিশন এরকম একটা প্রতিবেদন করতেছে, আবারও ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে। এরকম বাস্তব চিত্রটা তুলে ধরুক, সমাজের হাল হকিকত মানুষের কাছে পৌঁছাক, মানুষ কিভাবে ধ্বংস হচ্ছে এই জিনিসটা দেখাউক, এটাই আর কি আমার বলার ছিল। আর
কেসিনো সম্পর্কে তো আমার তেমন একটা ধারণা নাই, আমি তো ওটা খেলি না। কিন্তু অনেকে দোকানদার এখানে দেখি পদাগঞ্জ বাজারে যে ধ্বংস হয়ে এখান থেকে চলে গেছে, এটা আমি জানি, কিন্তু মূলত বিস্তারিত আমি এটা বলতে পারবো না।
ব্যবসায়ীরা যখন ফ্রি সময় থাকি, অনেকেই দেখা যায় মোবাইলে যাদের স্মার্টফোন আছে তারা কেসিনোয় আসক্ত হয়ে যায়। কেসিনো সাইটটা সরকার নিজ দায়িত্বে এটা বন্ধ করে দেয়।
শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি এমকে টেলিভিশনকে এত সুন্দর একটা সচেতনতামূলক রিপোর্ট তৈরি করার জন্য। কেসিনোর ভয়াবহতা এত বৃদ্ধি পেয়েছে যে আমাদের পদাগঞ্জ হাটের ব্যবসায়ীরা, বিশেষ করে কাপড় ব্যবসায়ী, তারপর অনেক সাধারণ জনগণ, ইয়ং জেনারেশন ছেলেরা কেসিনোর মধ্যে এতপ্রতভাবে জড়িয়ে জড়িয়ে গেছে। অনেক দোকান ব্যবসায়ী প্রায় ধ্বংসের দিকে চলে গেছে। তাদের যা মূলধন ছিল সব কিছুই প্রায় কেসিনোর পিছনেই ধ্বংস হয়ে যাচ্ছে। তাই আমি প্রশাসনের কাছে এবং সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি, তারা এই বিষয়টা যদি সপক্ষে দেখত তাহলে আমরা এই কেসিনোর ভয়াবহ প্রবণতা থেকে মুক্তি পেতাম। ধন্যবাদ এমকে টেলিভিশনকে।
কেসিনোর যে মূল যেটা সার্ভারটা, এটা বন্ধ করা দরকার। এটা বন্ধ করলে আমার মনে হয় না যুব সমাজ ধ্বংসের দিকে চলে যাবে।
আমার নাম মোহাম্মদ নুরুন নবী। ভাই, আমিও ক্ষতিগ্রস্ত হয়েছিলাম। আমার আগে কাপড়ের দোকান ছিল, হ্যাঁ, আমি এই অনলাইন জুয়া কিছুদিন খেলছিলাম। খেলার পরে আমার অনেক টাকা লস হয়েছে এবং আমি ক্ষতিগ্রস্ত। আমি বর্তমান ব্যবসা বাদ দিয়ে এই যে আমি অটো চালাইতেছি। এখন কথা হলো, আমার মতো এরকম অনেক দোকানদার আছে এই পদাগঞ্জের বাজারে, অনেক দোকানদার আছে, তারা এই অনলাইন যুগে খেলে অনেকেই সর্বশান্ত হয়ে বর্তমান অনেকে কেউ ঢাকা আছে, কেউ অটো চালাইতেছে এবং কেউ অমানবিক জীবনযাপন করতেছে। যেমন আমার একটা ছোট ভাই ঢাকা চলে গেছে, ঠিক আছে। অনেক অটোওয়ালা আছে, কেউ দোকানদার আছে। এখানে রুমান নামে একটা ছেলে ছিল, ও ক্ষতিগ্রস্ত হয়েছে, বর্তমান ও ব্যবসা বাদ। এরকম আসাদ নামে একটা ছেলে ছিল, কাপড়ের দোকান ছিল, সেও বর্তমান ক্ষতিগ্রস্ত।
আমার নাম হচ্ছে মুশফিকুর রহমান। কেসিনো আমার জীবন শেষ করে দিছে। মানে আমি মানে একজনকার খেলা দেখিয়ে করছে বলে তিনশো টাকা ঢুকেছে, বলে তিন হাজার টাকা পাইছি। না, আমিও প্রথম যখন ঢুকেছি দশ হাজার টাকা ঢুকেছি, বিশ হাজার বাইর করছি, কিন্তু পরের বাজে মানে বাইর কিভাবে যায় আমার মনে করো বিশ থেকে পঁচিশ লাখ টাকা আমার ধ্বংস হয়ে গেছে। আমার সুন্দর দোকান ছিল, দোকান শেষ হয়ে গেছে। আমার দোকান ছিল শ্যামপুরে, এখন শ্যামপুরের দোকান নাই, আমার এখন পদাগঞ্জের দোকান, পদাগঞ্জের দোকানও চলতেছে না। হ্যাঁ, আমি এমন এমন একটা জায়গায় পড়ে গেছি, মানে আমি আর চলতেই পারতেছি না। এরকম মেলায় ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু তাও মানুষ বুঝতেছে না। এখন সরকার যদি এটা বন্ধ করার ব্যবস্থা করে দিল হয়, এটা ভালো হলো হয়।
আসলে আমিও এরকম একটা ভুক্তভোগী, আমিও ব্যবসা করছিলাম। ব্যবসা করাকালীন অবস্থায় আমিও কেসিনো খেলছিলাম। কেসিনো খেলে আমিও প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে, আমিও ওই ব্যবসা বাদ দিয়ে বর্তমানে অটো কিনছি, একটা অটো চালাইতেছি। আসলে কেসিনোটা বন্ধ করা দরকার, এটা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যাতে এই কেসিনো বা যুগে এটার জন্য বাংলাদেশে না থাকে, বা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি তারাও যেন এটা আসলে নজরে রাখে, যেন কেসিনোটা বন্ধ হয়।
কেসিনো তো খেলতে আমি চাইনি, কিন্তু একগুলি অ্যাড দেখা যায়, তো অ্যাড এরা সরকারের অ্যাড দেয়, বল করে ঘুষ করে হয়ে গেছি। এদের চালু করছি, চালু করি আজ হচ্ছে পাঁচশো আছে, কাল পাঁচশো আছে, এভাবে যাইতেই আছে। এদিকে কত কত দুপুর সময় ধ্বংস হয়ে যাবে। ব্যবসা করার জন্য টাকা রাখছি, এখন ওই টাকা ঢুকেছি, ঢুকিয়ে আর ব্যবসা করা হচ্ছে না, মাল নেওয়া হচ্ছে না। এখন চাচ্ছি এই সরকার যেন এলে বন্ধ করে দেয়।
দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার ঐতিহ্যবাহী এক নং খোড়াগাছি ইউনিয়নের পদাগঞ্জ বাজার থেকে। আসলে যে বিষয়টি আজকে আমি বিশেষভাবে উল্লেখ করছি, এই শুধু পদাগঞ্জ বাজার কিংবা খোড়াগাছি ইউনিয়ন নয়, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু যারা সুগঠিত অনেক ব্যবসায়ী মহল কিংবা অনেক চাকরিজীবী সহ বিভিন্ন বয়সের লোক যারা কেসিনোর সঙ্গে ইতিপূর্বে থেকে জড়িত ছিল, তারা কিন্তু চোখের নিমিষে বলি আর এককভাবে বলি, তারা কিন্তু ধ্বংস হয়ে গেছে। অর্থাৎ তারা এমনভাবে ধ্বংস হয়ে গেছে, এই ধ্বংস হওয়ার পিছনে কিন্তু অন্য কোনো ব্যক্তির কোনো সহযোগিতা কিংবা শত্রুতার কোনো বিশেষ দরকার হয় না। এককভাবে কেসিনো খেলার মাধ্যমে কিন্তু অনেকে ধ্বংস হয়ে যাচ্ছে কিংবা ধ্বংস হয়ে গেছে, যাদের অনেকে আজকে ঘর ছাড়া, পরিবার ছাড়া, ব্যবসা ছাড়া বিভিন্ন জায়গায় কিন্তু নির্বাসিত জীবনযাপন করছে, অনেকেই কিন্তু আবার মানবেতর জীবনযাপন করছে, যে বিষয়টি আমরা অনেক জরিপের মাধ্যমে লক্ষ্য করছি। সুতরাং তাদের একটাই চাওয়া যে যারা এ পর্যন্ত ধ্বংস হয়নি তাদেরকে এই ধ্বংসের হাত থেকে রক্ষা করা কিংবা কেসিনোর ভয়াল থাবা থেকে রক্ষা করা সরকারের একান্ত দায়িত্ব এবং কর্তব্য বলে কিন্তু জনসাধারণ মনে করছে। সুতরাং যদি সরকার এ ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করার সদিচ্ছা পোষণ করে তো অবশ্যই তিনি যে কোনো সময় কিন্তু কেসিনো নামক এই আগ্রাসী যে সফটওয়্যার বা অ্যাপটি নিমিষের মধ্যে কিন্তু ধ্বংস করে দিতে পারবে। যে অ্যাপের মাধ্যমে হয়তোবা সরকারিভাবে কিছু টাকা অর্জন হলেও কিন্তু সারা বাংলাদেশে যে সতেরো কোটি জনগণ কিংবা যারা স্মার্টফোন ব্যবহার করে তাদের অধিকাংশ লোকেরা যারা বিশেষভাবে কেসিনোর সঙ্গে জড়িত তারা কিন্তু দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে মনে। পাশাপাশি প্রশাসনের কাছে জনসাধারণের একটি যে বিশেষ মন্তব্য হচ্ছে তা হচ্ছে, প্রশাসন যার মোবাইলে এই কেসিনো নামর নামক যে ভয়াল থাবার যে অ্যাপটি রয়েছে কিংবা যেখানে যাদেরকে কেসিনো খেলার ব্যাপারে তারা মানে দৃষ্টি দেবে কিংবা কেসিনো খেলতে দেখবে, সঙ্গে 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 যেন তাদের ব্যাপারে তাদের বিরুদ্ধে অ্যাকশন গ্রহণ করে, তাদের জেল জরিমানা সহ সর্বোচ্চ যাতে শাস্তির আওতায় তাদেরকে নিয়ে আসে। যদি এমন কোনো উদাহরণ দেখা যায় তাহলে হয়তোবা অনেকে ভয়ের মধ্যে হলেও এই কেসিনো খেলা থেকে ফিরে আসবে, এটাই সাধারণ মন্তব্য বলে মনে করা যাচ্ছে। Nazrul Islam, M K television.